রাতের অন্ধকারে অবৈধভাবে পুকুর ভরাটের অভিযোগ উঠল লালবাগে। মুর্শিদাবাদ পৌরসভার চার নম্বর ওয়ার্ডের শাহনগর মৌজার একশো তিয়াত্তর নম্বর দাগে একটি ছোট্ট পুকুর বা ডোবা রয়েছে। অভিযোগ, রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী একটু একটু করে পুকুরটি বুজিয়ে দিচ্ছে। এই পুকুর ভরাট বড় বন্ধ করতে মহকুমা শাসক ও মুর্শিদাবাদ পৌরসভার পুরপিতাকে গণস্বাক্ষর জমা করেছেন এলাকাবাসীরা। প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. Murshidabad পুরসভা থেকে মাত্র দুশো মিটার দূরত্বে চার নম্বর ওয়ার্ডের শাহানগর মৌজার একশো তিয়াত্তর নম্বর দাগে একটি ছোট্ট পুকুর বা ডোবা রয়েছে। এলাকার জল নিকাশি ব্যবস্থার ভরসা এই পুকুরটি, কিন্তু অভিযোগ রাতের অন্ধকারে একদল দুষ্কৃতী একটু একটু করে পুকুরটি বুজিয়ে দিচ্ছে। বেশ কিছুদিন ধরেই এলাকাবাসীদের নজরে পড়ছে রাতের অন্ধকারে ট্রাক্টরে করে কখনো বালি, কখনো মাটি, আবার কখনো রাবিশ নিয়ে সেই পুকুরে ফেলা হচ্ছে। ইতিমধ্যে পুকুরের বেশ কিছুটা অংশ বুজিয়ে দেওয়া হয়েছে, যার কারণে বৃষ্টির জলে জলমগ্ন হয়ে পড়েছে এলাকা। এই পুকুর ভরাট বন্ধ করতে মহকুমা শাসক ও মুর্শিদাবাদ পুরসভার পুরপিতাকে গণস্বাক্ষর জমা করেছেন এলাকাবাসীরা। প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়েছে।
এই সামনে আমাদের জায়গা একশো তিয়াত্তর হালদাগ নাম্বার, সেই জায়গাটা দীর্ঘদিন ধরে ডোবা ছিল। আমরা দেখেছি যে আশেপাশে বাড়ির সমস্ত জল সেই ডোবাতে এসে পড়তো, একসময় মাছেরও চাষ হতো ওখানে। এবার আমরা দেখলাম যে এবারও হঠাৎ করে রাতের অন্ধকারে ওই মাটি ফেলে, রাবিশ ফেলে এগুলো ডোবাটাকে বন্ধ করে দেওয়া হলো। এবং আমরা যখন খোঁজ নিয়ে দেখতে পেলাম যে ডোবাটা বন্ধ করা হয়েছে কীভাবে, যে ওই ডোবাটা নাকি ভিটি হয়ে গেছে। আমরা এসডিও সাহেবের কাছে অ্যাপ্লিকেশান দিয়েছি গণস্বাক্ষর করে, যেখানে ডোবা ছিল এটা কিভাবে ভিটি হলো। কারণ আমরা যখন বিএলও ডিপার্টমেন্টের যে ওয়েবসাইট রয়েছে সেখানে যখন আমরা দাগ নাম্বার দিচ্ছি তখন দেখাচ্ছে একশো তিয়াত্তর দাগের কিছুটা অংশ ভিটি হয়ে গেছে আর কিছুটা অংশ কিন্তু এখনও ডোবা রয়ে গেছে। এটা কারা করছে আমরা ঠিক বলতে পারবো না। এখানে আমরা দেখলাম যে ট্রাক্টর করে বাড়ি ঢুকছে, মাটি ঢুকছে, বিল্ডিং ভেঙে ওটাকে আমরা ভেবেছিলাম শুধু বিল্ডিংটা ভাঙাবে, পরে দেখলাম যে বিল্ডিংয়ের রাবিশগুলো ওখানে ফেলে দেওয়া হলো।
অভিযোগ, এই পুকুরটি পৌরসভার অনুমতি ছাড়াই ভিটে এলাকা হিসেবে পরিণত করা হয়েছে। তাই অভিযোগের ভিত্তিতে এই পুকুর ভরাটের সঙ্গে যে বা যারা জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ গ্রহণ করা হবে বলে জানান মুর্শিদাবাদ পুরসভার পুরপিতা ইন্দ্রজিৎ ধর।
যখন সেখানে একটি কমপ্লেন আমার কাছে আসে, মৌখিক কমপ্লেন আসে, কমপ্লেনের ভিত্তিতে মুর্শিদাবাদ পৌরসভা থেকে স্টাফকে, অর্থাৎ ইঞ্জিনিয়াররা যায়, স্পট ভেরিফিকেশন করে করে দেখে যে সেখানে জেসিবি চালিয়ে কিছু ইট পাটকেল এবং মাটি দিয়ে সেই জায়গাটা ভরাট করা হচ্ছে এবং তথ্য চাইলে তারা দেখায় যে সেটি ডোবা নয়, সেটি ভিটে। এবং সঙ্গে সঙ্গেই আমরা আমাদের মতো ব্যবস্থা নিই এবং পরের দিন আমাকে সেই এলাকার জনগণ লিখিত আকারে কমপ্লেন করে এবং সেই কমপ্লেনের ভিত্তিতে আমরা এসডিএলআরও সাহেবকে চিঠি করি এবং ডিএম সাহেবকে চিঠি করি, এসডিও সাহেবকে চিঠি করি, বিএলআরও সাহেবকে চিঠি করি এবং সমস্ত দপ্তরকে আমরা জানাই এই ঘটনাটা ঘটলো কি করে। কারণ মুর্শিদাবাদ পৌর এলাকায় যদি কোনো রকমারি চেঞ্জ হয় সেক্ষেত্রে মুর্শিদাবাদ পৌরসভা থেকে এনওসির প্রয়োজন আছে, কিন্তু মুর্শিদাবাদ পৌরসভা জানতে পারল না যে এত বড় একটা ঘটনা, এত বড় একটা জায়গা ডোবা, সেটা ভিটে হয়ে গেল। এবং আমরা সঙ্গে সঙ্গেই তার ব্যবস্থা নিয়েছি এবং লোকাল মানুষ যারা কমপ্লেন করেছে তাদেরকে আমরা আশ্বাস দিয়েছি যে মুর্শিদাবাদ পৌরসভা সব সময়ের জন্য এই অনৈতিক কাজের বিরুদ্ধে লড়াই করবে।
সুখবর, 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 মুর্শিদাবাদবাসীর জন্য সুখবর। এবার ছুটির দিনে আর অন্য কোথাও নয়, সপরিবারে চলে আসুন হলিডে ক্লাব অ্যান্ড রিসর্টে। নবাবের জেলায় এই প্রথম ওয়াটার পার্ক রয়েছে, মজার নানান রকম ওয়াটার রাইডস। এছাড়াও রয়েছে dry park, mini zoo, resort সহ বিনোদনের আরো অনেক সম্ভার। ইতিমধ্যে উদ্বোধন হয়ে গিয়েছে ড্রাই পার্কের। প্রবেশ মূল্য মাত্র কুড়ি টাকা। ঠিকানা বহরমপুর থেকে মাত্র তিন কিলোমিটার দূরত্বে ও লালবাগ থেকে মাত্র দু কিলোমিটার দূরত্বে, তালগাছি, নতুন গ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two triple three double three zero six three.